আর এখানে বচনে লেখা আছে, যে কেউ তার শরণাগত তিনি তার ঢাল হয়ে কার্য করবে, তার গায়ে কোনো আঘাত, কোনো আঁচড় পরমেশ্বর কোনো ব্যতিক্রমে আসতে দেয় না। যদি তুমি সঠিক রূপে সঠিকভাবে পরমেশ্বরের সঙ্গে চলতেছ, প্রভুর সঙ্গে যুক্ত আছো, প্রভুর বচন প্রভুর আজ্ঞা বলছে তিনি তোমাদের ঢাল, তিনি তোমাদেরকে কিঞ্চিত মাত্র তোমাদের উপরে অ্যাটাক, কোনো সমস্যা, কোনো কিছু আসতে দেবে না। তুমি যদি নিখুঁতভাবে পরমেশ্বরের ইচ্ছাকে তোমার জীবনে তুমি পালন করো, যেভাবে প্রভু যিশু ছিল সেভাবে তুমি যদি আচার আচরণকে করো, প্রভু যিশুর কাছে চাও তুমি কি প্রভু আমাকে তুমি দয়া করো, সেইভাবে তুমি সাহায্য করো। যদি পরমেশ্বরের চাই আমি সেইভাবে হই, পরমেশ্বরের চাই আমি সেই রকমই চলি, তো তুমি পরমেশ্বরের কাছে সেইভাবে চাও, প্রভু সেইভাবে অঙ্গীকার করো কি পিতা তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে কৃপা করো কি আমি তোমার মতন হতে চাই প্রভু যিশু। যেখানে বচনে লেখা আছে তোমার হৃদয় পরমেশ্বরের মন্দির, তো পরমেশ্বর সেখানে বাস করবেন। তো প্রভু তুমি দয়া করো, তোমার মন্দিরকে তুমি সাজাও। আমি সম্পূর্ণরূপে প্রস্তুত আছি পিতা তোমার মতন হতে, তুমি যেভাবে চাও সেভাবে হতে আমি সম্পূর্ণভাবে তৈরি পরমেশ্বর, তুমি দয়া করো, কারণ যিহোবার আত্মা আমার সঙ্গে সর্বক্ষণ আছে। আরে হ্যাঁ কি বা না, প্রত্যেকটা মুহূর্তে আছে, কারণ আমি মিথ্যার সন্তান নয়, আমি সত্যের সন্তান।